আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনারা অনেকেই ভাবতেছেন যে এই ভিডিওটা দেখে ধান ক্ষেতের মাঝখানে কিসের হেলিকপ্টার। আসলেই আমাদের গ্রাম অঞ্চলে বেশি হেলিকপ্টার দেখা যায় না, দেখা যায় আকাশ দিয়ে উড়ে যেতে, কিন্তু এরকমভাবে ল্যান্ড করতে, কোথাও নামছে এরকম বেশিরভাগ দেখা যায় না। আমরা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, তখন হঠাৎ দেখি যে গ্রামের এই সুন্দর দৃশ্যের মাঝখানে একটি হেলিকপ্টার ল্যান্ড করছে। তখন আমরা গ্রামবাসীর কাছে জিজ্ঞাসা করে জানতে পারলাম যে এখানে নাকি ওয়ালটনের যে মালিক, ওয়ালটন কোম্পানির যে মালিক, সে নাকি গ্রামের বাড়িতে আছে ছুটি, এজন্য তাকে নেওয়ার জন্য এই হেলিকপ্টারটি এসেছে। তখন আমরাও বেশি দেরি না করে ওখানেই দেখতে শুরু করলাম যে আসলেই এরকম দৃশ্যটা দেখলে আসলে অসাধারণ লাগে। কিছুক্ষণের মধ্যেই হেলিকপ্টারটি ছেড়ে যাওয়ার জন্য রওনা হলো। এই হেলিকপ্টার দেখে গ্রামে আসলে এরকম হেলিকপ্টার আছে বিধায় এলাকার যত ছোট বড় বাচ্চারা আছে সবাই মিলে চলে এসেছে এই হেলিকপ্টারের কাছে। কতক্ষণ পাখা নাড়ালো, পাখা নাড়িয়ে তারা উড়ে যাওয়ার জন্য প্রস্তুত নিল। আসলে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ লোক এখানে হেলিকপ্টার দেখার জন্য চলে এসেছে। গ্রামের এই সুন্দর ধান ক্ষেতের মাঝখানে একটি হেলিকপ্টার ফিল্ড, এখানেই নামলো হেলিকপ্টারটি, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতেই পারতেছেন কি পরিমাণ মানুষ বিকেল বেলায় এরকম দৃশ্য দেখেন। কিছুক্ষণের মধ্যে আমাদের হেলিকপ্টারটি আকাশে উড়ে চলে গেল। তখনকার ভিউ দেখেন আপনারা কি সুন্দর। এই গ্রামের গাছপালার মাঝখান দিয়ে উড়ে চলে গেছে আমাদের হেলিকপ্টারটি। এখানে মূলত ওয়ালটনের মালিক, তিনি গ্রামের বাড়িতে আছিলেন ছুটিতে। সুন্দর এই দৃশ্যের মাঝখানে কথা বলতে বলতে চলে গেল আমাদের সেই হেলিকপ্টার। হেলিকপ্টার দেখা শেষে দেখেন গ্রামের সেই মানুষজন কিভাবে তাদের ওই জায়গা ছেড়ে চলে যাচ্ছে নিজস্ব বাড়ির দিকে। দেখেন কি পরিমাণ মানুষ আর মানুষ। আসলে গ্রামে এরকম দৃশ্য কখনো দেখা যায় না। হঠাৎ করে এই দৃশ্য দেখতে পেরে মানুষের ভিড়, জমজমাট মানুষ হয়ে পড়েছে এখানে। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে যাবেন। ধন্যবাদ সবাইকে।